নুসরত জাহান দুটো প্রশ্ন করেছেন প্রথম প্রশ্ন সন্তানকে জেনারেল লাইনে পড়িয়ে কী পড়িয়ে কীভাবে দিনদার বানানো যায় যাতে একজন ভালো মুসলিম হতে পারে জেনারেল লাইন এটা এটা একটু ব্যাখ্যা সাপেক্ষ ব্যাপার সাধারণ শিক্ষা যেটাকে আমরা বলি আপনি কোথায় সাধারণ শিক্ষা তাকে দিচ্ছেন কোন প্রতিষ্ঠানে এবং কোন দেশে কোন জনপদে এবং কী সেখানে পড়ানো হয় এগুলো খুব গুরুত্বপূর্ণ অনেক সাধারণ শিক্ষা আছে কোনো সমস্যা নেই ইসলামে যদি ইসলামের সাথে সেটা কন্ট্রাডিক্টরি না হয় সাংঘর্ষিক না হয় এবং যদি তার শিক্ষকরা তাকে নাস্তিকতা না শেখায় তাকে বেয়াদপি না শেখায় তাকে দিন ইসলামের বিরুদ্ধে তাকে উত্তেজিত না করে কিংবা তাকে ভুল না শেখায় ইসলামের ইসলাম ফোবিয়া তার মধ্যে ক্রিয়েট না করে হ্যাঁ যদি এগুলো না করে তাহলে এই জেনারেল শিক্ষা এটা ইসলামেরই পরিপূরক শিক্ষা কারণ ইসলাম তো এটা বলেনি যে সারাক্ষণ শুধু হাদিসার পড়ো বাংলা পড়ো না সায়েন্স পড়ো না ম্যাথ পড়ো না অন্য কোনো ভাষা পড়ো না সোশ্যাল সায়েন্স পড়ো না ভূগোল পড়ো না আবহাওয়া পড়ো না মেডিকেল সায়েন্স পড়ো না হ্যাঁ এগ্রিকালচার পড়ো না ইসলাম তো এটা বলেনি বরং মানুষের জীবনের যত উপকারী জ্ঞান আছে ইসলাম সেগুলোকে পরিপূরক জ্ঞান এবং অ্যালমে না উপকারী জ্ঞান হিসাবে কনসিডার করে ফলে সেগুলো পড়তে কোনো অসুবিধা নেই কিন্তু যদি কোনো মুসলিম শিশু যদি কোনো যেমন খ্রিস্টান স্কুলে পড়ে সেখানে কিন্তু অবশ্যই সমস্যা আছে যদি সে অন্য ধর্মের কোনো স্কুলে পড়ে সেখানে সে প্রত্যলকতা শিখবে সেখানে সে অগ্নি উপাসনা শিখবে ফলে সেখানে সেখানে ইভেন যদি সে সায়েন্স ম্যাথও পড়ে সেখানে সমস্যা আছে কারণ ওই ধরনের স্কুলগুলোতে হয় খ্রিশ্চান কালচার নয় পত্তলিক কালচার নয় অন্য বিজাতীয় কালচার ইত্যাদিতে এই শিশু ধীরে ধীরে রপ্ত হবে এবং সে ইসলাম থেকে দূরে সরে যাবে তেমনটি তো ইঙ্গিত করেছেন আমাদের প্রিয় সাল্লাহ সাল্লাম যখন তিনি বললেন কুল্লু মাউলউদ্দিন ইউল আদাল ফিতরা প্রত্যেক নবজাতক শিশু ফেত্রাত তথা ইসলামের উপর জন্মগ্রহণ করে ফা আবাওয়া ফা আবাওয়া হই আও আউনাসের আনহি ও ইমাজ অতপর তার বাবা মাই শিক্ষার মাধ্যমে তাকে ইয়াহুদি করে অথবা তাকে নাসারা করে অথবা তাকে অগ্নি উপাসকে পরিণত করে অতএব শিশু শিক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা মনে করি মনে করি শুধু নয় বরং বিশ্বাস করে দৃঢ়ভাবে বিশ্বাস করি মুসলিম শিশুদেরকে অবশ্যই তাদের প্রাথমিক শিক্ষা দিতে হবে কোরআন এবং হাদিস দিয়ে তাদেরকে আদব শেখাতে হবে ইসলামী আদব তাদেরকে শেখাতে হবে দিনদারি তাদেরকে শেখাতে হবে তাকুয়া সহ ইমান এবং আকিদা আর আখলাক এই বিষয়গুলো যদি শিশুরা তাদের প্রাথমিক জীবনে ভালো করে রপ্ত করে শিখে নিতে পারে তাহলে সে একজন ভালো পৃথিবীর মানুষ হবে ভালো নাগরিক হবে কিন্তু শিশুরা যদি জেনারেল শিক্ষার নামে অথবা তথাকথিত সায়েন্স শিক্ষার নামে ধীরে ধীরে দিনী শিক্ষা থেকে সম্পূর্ণ ডিটাচড হয়ে যায় বিচ্ছিন্ন হয়ে যায় এবং এমন এক শিক্ষার কবলে পড়ে যেখানে কৃষ্টি কালচার সবই নানাভাবে বিঘ্নিত তাহলে কিন্তু দেখা যাবে যে সে আর ভালো মুসলিম থাকতে পারবে না এবং ফলে সে আর ভালো নাগরিকও হবে না এই জন্য আমরা বলবো যে আপনাকে সেটাই ভাবতে হবে আপনি তাকে প্রথমে দিনই শিক্ষা দিয়ে দিনী শিক্ষার সাথে তো জেনারেল শিক্ষা সমন্বিত সেই শিক্ষা দিয়ে ক্লাস ফাইভ বা এইট পর্যন্ত পড়িয়ে তারপরে জেনারেলে দেন তাহলে সে দিনদার হবে আর যদি শুরু থেকে আপনি জেনারেলে দিয়ে দেন তাহলে তার জন্য দিনদার হওয়াটা বেশ চ্যালেঞ্জিং এবং অনেক কঠিন এক্ষেত্রে আমি বলবো আমার রেকমেন্ডেশান তো বুঝতেই পেরেছেন যে আমি বলবো যে প্রথমে ক্লাস ফাইভ বা এইট পর্যন্ত পুরোপুরি দিনই একটা পরিবেশে দিনদারি শেখাতে হবে যারা ইতোমধ্যে এই কাজটা করেননি সন্তানদেরকে স্কুলে দিয়েছেন বা জেনারেল শিক্ষায় দিয়েছেন তাদেরকে মিনিমাম মিনিমাম আরেকটা ইনফরমাল ইসলামিক এডুকেশানে তাদেরকে যেতে হবে যেমন আফটার স্কুল প্রোগ্রাম যেখানে একটা সুন্দর সিলেবাসে দুই বা তিন বছরের জন্য কোরআন হাদিস আখলাক ফিকা সিরাত রাসুল সাল্লাম এবং আকিদা শেখানো হচ্ছে এই ধরনের শিক্ষায় তাদেরকে যেতে হবে যেটা বৈকালিক শিক্ষা বা ইভিনিং স্কুলিং বা ইভিনিং মাদ্রাসাও বলা হয় অথবা ফ্রাইডে কিংবা স্যাটারডে ইসলাম স্কুলও বলা হয় এটা পৃথিবীর বিভিন্ন দেশে আছে আমাদের বাংলাদেশে এখন অনেক প্রতিষ্ঠানে এটা চালু হয়েছে আমাদের দারুল হাদিস অ্যারাবিক মাদ্রাসা উত্তরায় পাঁচ নম্বর সেক্টরে আমরা এটা চালু করতে যাচ্ছি দু সালের শুরু থেকে সেটা চালু হবে ইনশাআল্লাহ ইভিনিং মাদ্রাসা বা আফটার স্কুল প্রোগ্রাম এই এই নামে চালু হচ্ছে আর এছাড়াও ইনফর্মাল যে কোনো এডুকেশান কোরআনের মক্তবে বা মসজিদে ইত্যাদিতে আপনি তাদেরকে দিতে পারেন অথবা অনলাইন ইভেন কোন ইসলামিক স্কুলেও দেয়া যেতে পারে ইনফর্মাল অ্যাটলিস্ট জেনারেল এডুকেশানে যারা আছে তাদেরকে দিনের সাথে কানেক্ট করা কোরআনের সাথে কানেক্ট করা হাদিসের সাথে কানেক্ট করা দিনদারির সাথে কানেক্ট করা আখলাকের সাথে আকিদার সাথে কানেক্ট করা এটা অতীব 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 জরুরি যে সমস্ত বাবা মায়েরা এটা করতে পারছেন না তারা খুব দ্রুতই এর খারাপ ফলাফল ভোগ করবেন দুনিয়া এবং আখেরাত আল্লাহ আমাদেরকে ভালো করে বোঝার তফসিক দান করুন দ্বিতীয় প্রশ্ন করেছেন সবসময় ব্যবহার করা গহনার কি জাকাত দিতে হবে প্রথমত বেশ কয়েকটা অবস্থায় গহনার জাকাত দিতে হবে না এক এই গহনাটা যদি স্বর্ণরূপা ছাড়া অন্য কিছু হয় যেমন হীরা মতি কিংবা ইমিটেশন দুই যদি স্বর্ণ বা রূপার অলঙ্কার হয় এবং তারা মানে এই যে অলঙ্কারটা ব্যবহার করছে এটা নেশাব পরিমাণ পৌঁছে নাই তাহলে এই ধরনের স্বর্ণ বা রূপার অলঙ্কারে জাকাত দিতে হবে না সর্বসম্মতিক্রমে স্বর্ণ বা রূপার যে অলঙ্কার মেয়েরা ব্যবহার করছে না শুধুই পুঞ্জীভূত করে রাখছে যে একসময় দাম বাড়লে বিক্রি করবে তাহলে সর্বসম্মতিক্রমে এটার কিন্তু জাকাত দিতে হবে শুধু একতলাফ আছে যেই স্বর্ণটা অথবা যেই রূপার অলঙ্কারটা মেয়েরা ব্যবহার করছে এবং সেটা নেশাব পরিমাণ পৌঁছেছে এবং সেটা এক বছর পর্যন্ত অতিক্রান্ত হয়ে গেছে এখানে দুটো মত কারো মতে জাকাত দিতে হবে না কারো মতো জাকাত দিতে হবে দুটো মত আছে মাসুর এছাড়াও আরও একাধিক মত আছে বাট এই দুটো মতে মাসুর আমরা মানে সব মত পর্যালোচনার পরে এবং সব দলিল পর্যালোচনার পরে আমাদের যে মতটা সেটি হচ্ছে জাকাত দিতে হবে যদি এটা নেশাব পরিমাণ পৌঁছে এবং এক বছর অতিক্রান্ত হয় যদিও মহিলারা এটাকে ফ্রিকোয়েন্টলি ব্যবহার করে অথবা কম ব্যবহার করে যাই করুক না কেন এই অলঙ্কার যদি নেশা পরিমাণ পৌঁছে এক বছর থাকে তাহলে তার উপর জায়গা দিতে হবে